হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, tiktok মধ্যে কিভাবে যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নেবেন, যেমনটা দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু 1,11,500 ফলোয়ার রয়েছে। যদি আমরা এখানে একটা ক্লিক করি, দেন এখান থেকে আমরা এখানে একটা ক্লিক করব, তখন দেখতে পারতেছেন just now just now just now, 1 minute 1 minute, দেখতে পারতেছেন আমাদের ফলোয়ার কিন্তু এইরকমভাবে কাউন্ট হচ্ছে, প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কিন্তু আমাদের ফলোয়ার কাউন্ট হচ্ছে। ঠিক এরকমভাবে কিভাবে আপনারাও আপনাদের আইডির মধ্যে ফলোয়ার বাড়াতে পারবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে প্রমাণ সহ দেখাবো, তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবেন। গাইস ওয়েল, প্রথমে আপনাকে tiktok অ্যাপ্লিকেশনটিকে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখান থেকে এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার কাজ হবে আমার আইডিতে চলে আসা। তো আপনাদের কাজ হবে আইডিতে চলে আসা। tiktok এ এসে Technical Robiulla লিখে সার্চ করবেন, এখানে দেখতে পাচ্ছেন Technical Robiulla লিখে সার্চ করলে কিন্তু আইডিটা চলে আসবে। আপনার কাজ হবে এই আইডিতে চলে আসা। আসার পরে এখানে ফলোয়িংয়ে ক্লিক করবেন। ফলোয়িংয়ে ক্লিক করলে কিন্তু আমার এই যে অফিসিয়াল আইডিটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে 108 জন ফলোয়িং। আপনাদের কাজ হবে এখানে ক্লিক করে দেওয়া। দেন এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে নিচের দিকে স্ক্রল করলে আমার ইআইডি থেকে শুরু করে যতগুলা ফলোয়ার্স রয়েছে সবগুলোকে আপনাকে এখান থেকে ফলোয়ার্স মানে ফলো করতে হবে। এইভাবে ফলো করবেন, যেমনটা দেখতে পাচ্ছেন আমি ফলো করতেছি, ঠিক সেমভাবে আপনাদের কাজ হবে এদেরকে এভাবে ফলো করে দেওয়া। সো প্রত্যেকটাকে ফলো করবেন, আপনাদের দেখানোর জন্য বা আপনাদের সুবিধার্থে কিন্তু এদেরকে আমি ফলো করে রাখছি, নাহলে কিন্তু ফলো করার কোনো দরকার ছিল না। তো আপনাদের জন্য কিন্তু ফলো করে রেখেছি, সবাইকে এসে এভাবে ফলো করবেন। সবাইকে এসে ফলো করার পরে এরপর কাজ হবে ঠিক 2 মিনিট পরে অথবা 1 মিনিট পরে এসে আনফলো করে দিবেন। ঠিক এইরকমভাবে আপনাকে আনফলো করতে হবে, যেমনটা আমি করতেছি ঠিক সেমভাবে আনফলো করবেন। যদি আপনি এই নিয়মটা মেনে প্রতিদিন বা আপনারা যদি এইভাবে কাজটা করতে পারেন, প্রায় 1-2 মাস এভাবে কাজ করতে পারেন, 100% দেখবেন আপনার ফলোয়ার কিন্তু কাউন্ট হচ্ছে। এখন যদি আমি এখান থেকে ব্রেক হয়ে বেরিয়ে চলে আসি, দেন আমরা যদি এখান থেকে এখানে একটা ক্লিক করি, তখন দেখতে পারবেন আমার এখানে কিন্তু 16টা ফলোয়ার চলে এসেছে। আরও এখানে ক্লিক করে দিলে দেখতে পারতেছেন আমার just now just now just now just now just now follower, 1 minute 1 minute follower কিন্তু আসা শুরু করে দিয়েছে। রিফ্রেশ মারলে কিন্তু আমার ফলোয়ার বাড়বে। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন যদি আপনি এই নিয়মটা ফলো করেন বা এই নিয়মে যদি আপনারা ফলোয়ার বাড়াতে চান, তাহলে আমার মতো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা ফেক ফলোয়ার অর্থাৎ আপনারা O2 follower কিন্তু বাড়াতে পারবেন। সো O2 follower নেওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাপ বা অ্যাপ্লিকেশনের অথবা ওয়েবসাইটের দরকার হতে পারে। তো অবশ্যই আমরা চেষ্টা করব রিয়েলভাবে ফলোয়ার বাড়ানোর জন্য। ঠিক এইরকমভাবে বারবার আপনারা কিন্তু ফলো টু ফলো করে বা ফলো আনফলো করে করে কিন্তু আপনারা ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ গ্যাস, অনেকে কিন্তু আপনারা বলেন যে ফলোয়ার বাড়ে আবার ফলোয়ার কমে যায়, সেজন্য কিন্তু আপনাদেরকে সলিউশন দেব। অনেকেই বলেন যে ভাই এইভাবে আমরা ফলোয়ার বাড়াই কিন্তু সেই ফলোয়ার বাড়ালে কোনো লাভ হয় না, আমাদের ফলোয়ারগুলো কমে যাচ্ছে। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি এখানে চলে আসবেন। এখন দেখতে পাচ্ছেন এরা যে আমাকে ফলো করতেছে, এরা যে আমাকে ফলো করতেছে তারা কিন্তু আমাকে আনফলো করে দিবেই যদি আমি তাদেরকে ফলো ব্যাক না করি। যদি আমি তাদেরকে ফলো ব্যাক না করি তাহলে কিন্তু তারা আমাকে আনফলো করবে, এটা স্বাভাবিক বিষয়। ধরেন আমি আপনাকে একটু ফলো করলাম, এখান থেকে ধরেন এই ব্যক্তিটাকে আমি ফলো ব্যাক করলাম, ফলো ব্যাক করার সাথে সাথে কিন্তু তার কাছে নোটিফিকেশন চলে গিয়েছে, সে কিন্তু আমারটা দেখছে। এখন কথা হচ্ছে সে আমাকে কখনোই আনফলো করবে না। এখন কথা হচ্ছে সে যে আমাকে আনফলো করবে না, কারণ আমি তার ফ্রেন্ড হয়ে গেছি। সে আমাকে আনফলো করলে আমিও তাকে আনফলো করে দিব। এখন কথা হচ্ছে ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা আনফলো করে যাবে। আশা করে বোঝাতে পারছি। তো এইটাই হচ্ছে একটা বিষয় যে আপনার ফলোয়ার কমে যাচ্ছে। ঠিক এরকমভাবে ফলোয়ার বাড়াতে হলে আপনাকে অবশ্যই প্রথমেই কিছু ফলোয়ারকে আপনাকে ফলোয়িং করতে হবে, অর্থাৎ ফলো ব্যাক দিতে হবে। যদি আপনাকে তারা আনফলো করে দেয় সমস্যা নেই, আপনাকে 25টা ফলোয়ার বাড়াতে হলে বা আপনার যদি 10টা ফলোয়ার কমে যায় বা আপনি 100টা ফলোয়ার বাড়াইছেন তার থেকে যদি আপনার 10টা ফলোয়ার কমে যায় সমস্যা নাই, আপনার কিছু হবে না। আপনি 40টা ফলোয়ার বাড়াইতে পারতেছেন, আপনার 10টা ফলোয়ার কমে গেছে। আশা করি বুঝতে পারছি আজকের এই ভিডিওতে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ।